মাওলানা মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব, হযরত মাওলানা মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব। আমি হযরতকে মূল্যবান তাকরীর ফরমানোর জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جزا الله عنا محمدا صلى الله عليه وسلم ما هو أهله. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلمته. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا نبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
ওয়া রাহমাতি ওয়াসিয়াত কুল্লা শাই। আসলে গুছিয়ে বেশি কথা বলার সময় নাই, সময় খুবই কম। শুকরিয়া জানাচ্ছি সেই মহান রব্বুল আলামিনের, যিনি এই জান্নাতের বাগানে আমাদেরকে বসার, কিছু কথা শোনার এবং বলার তৌফিক দান করলেন। সেই আল্লাহ রাব্বুল আলামিনের নামে আমরা শুকরিয়া জানাবো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ এবং সালাম সেই নবী পাকের উপরে, যাকে সৃষ্টি না করলে আমরা ইসলাম পেতাম না, এ ধরা কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না। সেই নবী পাকের উপরে আমরা দরুদ পাঠ করব। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রহমত এবং নিয়ামত বিষয়ে আমি কিছু কথা বলতে যাচ্ছি। রহমতি ওয়াসিয়াত কুল্লা শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর দয়া, আমার করুণা, আমার রহমত পুরো সৃষ্টি জগৎকে ঘিরে রেখেছে। আমার অনুগ্রহ ছাড়া, আমার দয়া ছাড়া তোমরা বাঁচতে পারো না, চলতে পারো না। قل لمن ما في السماوات والأرض قل لله قل لله كتب على نفسه الرحمة। আকাশ এবং পৃথিবী কার? নবী হে, আপনি বলে দিন সেই মহান রব্বুল আলামিনের, যিনি ভালোবাসাকে, দয়াকে অনুগ্রহ করে, করুণাকে বান্দার জন্য প্রয়োজনীয় করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই মহান রব্বুল আলামিনের এই আসমান এবং জমিন, সমস্ত সৃষ্টির দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই পৃথিবীর সবকিছু সবকিছুই আল্লাহ রব্বুল আলামিন কুদরত এবং দয়া দিয়ে বাঁচিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। ওয়াসাখখার লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই পৃথিবীতে তোমরা যা কিছু দেখতে পাও সবকিছুই তোমাদের জন্য অনুগত করে দেওয়া হয়েছে, যাতে করে তোমরা এই জিনিসগুলো দিয়ে কাজ নিতে পারো। যেমন পানি, পানির উপরে নৌকা চলাচল করে, কেমন করে? এমনি চলে না। আল্লাহ।
রাব্বুল আলামিন বলেন, আমার দয়া ওই পানির উপরে ভাসমান, ওই পানির উপরে ভাসমান। এই জন্য তোমরা নৌকা চালাও, স্টিমার চালাও, লঞ্চ চালাও, তোমরা যা কিছু চালাও সেখানে আমার দয়া পরিবেষ্টিত আছে, এই জন্যই তোমরা ডুবে যাও না। আমার দয়া প্রত্যেকটা জিনিসের উপরে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। বান্দারে, আমি হলাম সেই আল্লাহ যিনি আকাশ সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, আর ঊর্ধ্ব আকাশ থেকে মেঘমালা তৈরি করে তোমাদের জন্য বৃষ্টি নাজিল করি, আর সেখান থেকে তোমাদের জন্য তোমরা কি খেয়ে বেঁচে থাকবে সেটা আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করি। সুবহানাল্লাহ। এই যে ফল ফসল তোমরা খাও, আমি আল্লাহ রব্বুল আলামিনের দয়া কুদরত। এরপরে আল্লাহ বলতেছেন, ওয়াসাখখারা লাকুমুশ শামসা ওয়াল কমারা দাইবাইন ওয়াসাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার। যিনি সূর্য এবং চন্দ্রকে সৃষ্টি করেছেন এবং এগুলো নিয়ন্ত্রণ করেছেন, তোমাদের প্রয়োজনে এগুলো নিয়ন্ত্রণ করে দিয়েছেন। কিভাবে নিয়ন্ত্রণ করলেন? আজকের বিজ্ঞান গবেষণা করে, বিজ্ঞান বলতেছে সূর্য যেখানে আছে তার থেকে যদি একটু উপরে উঠে যেত, সারা দুনিয়াটা সারা দুনিয়াটা ফ্রিজ হয়ে যেত, সবাই বরফের দলা হয়ে যেত মানুষ। আর সূর্য যেখানে আছে তার থেকে যদি একটু নিচে নেমে আসতো, সারা দুনিয়াটা জ্বলে পুড়ে ভস্ম হয়ে যেত। আর চন্দ্র যেখানে আছে তার থেকে যদি একটু উপরে উঠে যেত, তাহলে সারা দুনিয়াটা মরুভূমি হয়ে যেত, গাছপালা কিছুই তোমরা দেখতে পেতে না, সব কিছু মরুভূমি হয়ে যেত। আর বিজ্ঞান বলতেছে চন্দ্র যেখানে আছে তার থেকে যদি একটু নিচে নেমে আসতো, সারা দুনিয়ার পানি, দরিয়ার পানি, সাগরের পানি, হাওরের পানি, সমস্ত পানি উতলায় উঠত, সমস্ত পানি ওভারফ্লো হয়ে যেত। আমি আল্লাহ শুধু সৃষ্টি করি নাই, তোমাদের জন্য অনুগত করে দিয়েছি, নিয়ন্ত্রণ করে দিয়েছি। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها। আল্লাহ পাক বলেন, তিনি তোমাদের প্রতি এত দয়াবান যে তোমাদের সমস্ত চাহিদা তিনি পূরণ করে দিয়েছে, আর তোমাদের জীবনে যা দরকার সব তিনি পূরণ করে দিয়েছেন। আমার নিয়ামত তোমরা যদি গুনতে থাকো, আল্লাহ কি বলেন শোনেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার নিয়ামত, আমার নিয়ামত যদি গুনতে থাকো বান্দা, আমার নিয়ামত গুনে গুনে আমার নিয়ামত তোমরা শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আমার নিয়ামত তোমরা গুনে গুনে শেষ করতে পারবে না। মূল কথা হলো, মানুষ বড় অকৃতজ্ঞ, বেঈমান, আল্লাহর নিয়ামত খায় কিন্তু আল্লাহর শুকরিয়া গুজার করে না, আল্লাহর শুকরিয়া আদায় করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, যারা চোখ থাকতে দেখে না, অন্তঃকরণ থাকতে ভাবে না, যারা চিন্তাশীল হলে না, এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। বুঝতে পারছেন? চতুষ্পদ জানোয়ার। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালহুম আদাল, এরা এই জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। চিন্তা করতে লাগবা। আল্লাহ বলতেছেন, আমার নিয়ামত খায় কিন্তু আমার শুকরিয়া আদায় করে না। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আমার নিয়ামত তোমরা খাও আর মাঝে মধ্যে আলহামদুলিল্লাহ বলো, আমার শুকরিয়া গুজারা করো, আমার শুকরিয়া আদায় করো, তাহলে আমি আরো বেশি তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব। আর শুকরিয়া আদায় করবি না, মস্ত বড় শাস্তি তোদের জন্য অপেক্ষা করতেছে। শুকরিয়া করবি না, আমার খাবি, আমার করবি, আর আমার জমিনে শয়তানের রাজ কায়েম করবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, الذي جعل لكم الأرض مهدا مهدا وجعل لكم فيها سبلا لعلكم তাহতাদুন। তিনি মহান প্রভু, যিনি এই পৃথিবীটাকে মানুষের জন্য সমতল করেছেন, সুন্দর করেছেন, তোমাদের চলার জন্য রাস্তা তৈরি করে দিয়েছেন। তিনি যে দুনিয়াটাকে বানালে, এটা এমন নয় যে এটাকে খোঁড়া যায় না, বাড়ি ঘর নির্মাণ করা যায় না, এত শক্তও নয়, আবার এত নরমও নয় যে একটুখানি বৃষ্টি হলেই কাদায় তোমরা ডুবে যাবে। একটা ভারসাম্য দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম ওয়া বাসসা ফিহা মিন কুল্লি দাব্বা। খুঁটিবিহীন আকাশটাকে যত্ন করিয়া এই জমিনে পাহাড় দিলাম পরাগ মারিয়া। বান্দা খেয়াল করো, তোমাদের মাথার উপরে যে আকাশটা আছে, দেখো তো কত সুন্দর করে আকাশটাকে আমি সাজায় দিলাম, ছাউনি করে দিলাম। একটাবার তাকায় দেখ আর মাথাটা খাটা, দেখ তো কোনো খুঁটি আছে কিনা। খুঁটি আছে? কোন খুঁটি আছে? আল্লাহ বলতেছেন খুঁটিবিহীন আকাশটাকে আমি কত সুন্দর করে বানালাম, অথচ এই ছোট্ট একটা সামিয়ানা এতগুলো খুঁটি প্রয়োজন হলো। আল্লাহ বলতেছেন খুঁটিবিহীন আকাশ আমি বানাই দিলাম। সুবহানাল্লাহ। আর কি করলাম খেয়াল করো বান্দা, ওয়া وأنزلنا من السماء ماء فأنبتنا فيها فيها من كل زوج كريم। আমি সেই আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি নাজিল করলাম, আসমান থেকে বৃষ্টি নাজিল করলাম, আর তোমরা কি খাবে এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলাম। আর জমিনটাকে, এই জমিনটাকে আমি বানালাম, জমিনের উপরে পাহাড় দিয়া, জমিনের উপরে পাহাড় দিয়া আমি শক্ত করে দিলাম, টাইট করে দিলাম, যাতে এই জমিন তোমাদেরকে নিয়ে টাল মাটাল না হতে পারি। আল্লাহু আকবার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদি ওয়া জাআলনা লাকুম ফিহা ফিহা মাআইশা কলিলাম মা তাশকুরুন।
এই জমিনে তোমাদের প্রতিষ্ঠা করেছি, এই জমিনে তোমাদের প্রতিষ্ঠা করলাম, আর তোমরা যেন রুটি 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 কামাই করে খেতে পারো সে ব্যবস্থা করলাম। তুমি চাষ করলে ফসল হয়, মাটির নিচেও তোমাদের জন্য সম্পদ রেখেছি, নদী সমুদ্রের মধ্যে তোমাদের জন্য খাবার রেখেছি, সম্পদ রেখেছি, আমি সব প্রয়োজন তোমাদের মিটাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়াহুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুনু তাকুনু মিনহু লাহমান তারিয়ান ওয়া তাস্তাখরিজু মিনহু হিলিয়াতান আতালবাসুনাহা। এই সমুদ্র তোমাদের জন্য নিয়ন্ত্রণাধীন করে দিয়েছি, আর তার ভেতরে তাজা তাজা মাছগুলো তোমাদের জন্য খাবার হিসেবে বানালাম। এরপরে আর কি করলাম, এই সমুদ্রের মধ্যে মাছ রাখলাম তোমার জন্য, আর পরিধানের জন্য তোমাদের জন্য রাখলাম মণি মুক্তা গহনা আমি তোমাদের জন্য এই সমুদ্রের মধ্যে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। জমিনে তোমাদের যা যা দিয়েছি তার চাইতে সমুদ্রের মধ্যে ওই পানির মধ্যে কম নয়, বরঞ্চ অনেক বেশি দিয়েছি। সুবহানাল্লাহ। সেই আমার শুকরিয়া তোমরা করো না বান্দা। আল্লাহ বলতেছেন ওয়াতাহমিলু আসওয়ালাকুম ওয়াতাহমিলু আসওয়ালাকুম ইলা বালাদিন লাম তাকুনু বালিগিহি ইল্লা ইল্লা বিসাক্কিল আনফুস। তোমাদের জন্য এই বিচরণশীল জীবগুলো, পশুগুলো আরো কাজে আসে, যে পশুগুলো তোমরা খাও, শুধু জবাই করে খাও না, এগুলো অনেক কাজে আসে। যখন আবহমান কালে ট্রাক ছিল না, বাস ছিল না, এক দেশের মালামাল অন্য দেশে নেওয়ার কোনো ব্যবস্থা ছিল না। আল্লাহ বলতেছেন এই পশুগুলো আমি তোমাদের জন্য বিচরণশীল, এই জীবগুলো তোমাদের জন্য বানালাম বাহনকারী হিসাবে। আমি এই পশু দিয়ে তোমাদের জন্য কি করলাম? বাহন হিসাবে ব্যবহার করার জন্য মালামাল এক দেশ থেকে আর এক দেশে তোমরা মালামাল যাতে বহন করে নিয়ে যেতে পারো সে ব্যবস্থা করার আমি তৌফিক দান করলাম। এরপর والأنعام خلقها لكم فيها دفء ومنافع ومنها تأكلون।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এই চতুষ্পদ জন্তু তৈরি করেছি, এর গোশত তোমরা খাও, আর এর চামড়া দিয়ে শীতের পোশাক তৈরি করো। আর আমাদের বাংলাদেশে এ চামড়া দিয়া জুতাও বানায়, কত কিছু তৈরি হচ্ছে। তার মানে আল্লাহ বলতেছেন শুধুমাত্র এই জীবগুলো বাহনকারী নয়, গোশত নয়, তোমাদের শীতের পোশাক তৈরি করে। আমি যা যা তৈরি করেছি সব কিছুর মধ্যেই আমার দয়া, আমার অনুগ্রহ আমি আল্লাহ তোমাদের জন্য পরিবেষ্টিত করে দিলাম। সুবহানাল্লাহ। ইন্না রাব্বাকুম লা রাউফুর রহিম। নিশ্চয় তোমাদের রব তোমাদের প্রতি অতি অতি দয়াবান। সুবহানাল্লাহ। সময় সংকীর্ণ, আমি আর কথা বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।